সাহাবায়ে কেরামরা দামি হওয়ার কারণটা কি বন্ধু? কোনো দিকে নজর নাই। সাহাবায়ে কেরামরা দামি হওয়ার কারণ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পৃথিবীতে তার পবিত্র জবান দিয়ে সাহাবায়ে কেরামের ভিতরে বলে দিয়েছেন, সাহাবায়ে কেরামরা জীবন দিয়ে হলে ওই কথাগুলো শ্রবণ করে দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে হলেও এই কথাগুলো মানার চেষ্টা করেছে। না একটু করে কোন সুবহানাল্লাহ। তারা দামি হয়েছে কি হয় নাই ভাই? হয়ে গেছে। শুধু তাই নয়, এই দুনিয়া থেকে জান্নাত হাতের ভিতরে নিয়ে সার্টিফিকেট নেই, পৃথিবীর ভূখণ্ড থেকে চির বিদায় নিয়ে পরপারে চলে গেছেন। আমরা জোরে বলি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আপনারা আলোচনা শোনার মতো শ্রোতা কম হলেও শোনার মতো শ্রোতা আছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন। আমার সাথে একটু প্রশ্নের জবাব দিন তো, কোরআনুল কারীম কার কিতাব? জোরে জোর হবে না, আওয়াজ করে। মাশাআল্লাহ, আল্লাহ বলছেন না, আল্লাহ আল্লাহ সাথে সাথে আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে। আমার পূর্বে ফরিদুল ভাই বলে গেছে না, মাকে যদি ডাক দেওয়া যায়, অপরাধ করলে মা মাফ করে দেয়। জোরে কোন কথা বলেন ঠিক কিনা? মায়ের কাছে অপরাধ করার পরে বেটা যদি কয় মা মা গো, দরদের মা দুটি হাত বাড়িয়ে দেয়, বেটা আয় আমার কলিজার ভিতরে আয়, আমি তোর সব অপরাধ গুলো মাফ করে দিয়েছি। ঠিক আল্লাহ বলে। মায়াবিল এলাকার ভাইরা বসার সুযোগ হলো না। এই জান্নাতের বাগানে একবার যদি আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ বলে বান্দারে আর ডাকিস না, তোর ডাক আমি সহ্য করতে পারি না, এই মুহূর্তে আমি আল্লাহ তোর জিন্দেগির সব অপরাধ গুলো মাফ করে দিলাম। সেই আল্লাহ পাকের কোরআন, কার কোরআন? আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার ভাই, কোন দিকে নজর করা যাবে না রে বাজান। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ওলামায়ে কেরামের চেহারা দিকে তাকায় থাকে, নবী দেখে বলে দেয় ওই মানুষটার জিন্দেগির সগীরা গুনাহগুলো আল্লাহর জমিনের ভিতরে মাফ হইতে থাকে।
সগীরা গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়।
কার মুখের দিকে তাকালে না, আলেম ওলামার মুখের দিকে তাকাইলে নবীর ওয়ারিস। আমার ভাই কেন বললেন? বিশ্বনবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহু আকবার বলেন। আলেমরা হলো নবীর ওয়ারিস। এই জন্যই তো আল্লাহ রাসূল ডাকতে বলল, দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে আর পাবে না, আমি আল্লাহ নবীকে আর পাবে না, সাহাবায়ে ইকরামকে পাবে না। আল্লাহ জমিনের ভিতরে যে সমস্ত ওলামায়ে ইকরামরা পৃথিবীতে আগমন করবে, ওই ওলামায়ে ইকরামের চেহারার দিকে যদি তাকায় থাকো, আমি আল্লাহ রাসূল বলে গেলাম, তোমার জিন্দেগির তামাম সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। আলেম ওলামারা খুশি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আল্লাহ পাক তার নবীকে ডাকতে বললেন, ও নবী, তামাম দুনিয়ার মানুষদেরকে বলে দেন। কি বলে দেন? নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আমি আপনাকে তামাম পৃথিবীর জন্য রহমতের পেয়ালা করে দুনিয়াতে আমি আল্লাহ পাঠায় দিলাম। চিৎকার মেরে আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবী আমাদের জন্য কোথায় বাদ দিবেন নবীকে? বাদ দেওয়ার কোনো কায়দা নাই গো।
এইভাবে প্রতিটা মুহূর্তে প্রতিটা কাজের ভিতরে আমাদের পয়গাম্বরকে রাখতে হবে। কারণটা হলো দাদা, এই নবী কিয়ামতের ময়দানে সুপারিশ না করলে আমরা জান্নাতে কদম দিতে পারবো না। আমাদের নবী সুপারিশ না করা পর্যন্ত পৃথিবীর কোন মানুষ আল্লাহর জান্নাতে কদম দিতে পারবে না। চিৎকার মেরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী, আমি এমন একটা কোরআন আপনার উপরে নাযিল করলাম, আমি এমন একটা কোরআন আপনার উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করলাম রে ভাই। এত দামি আল্লাহর কোরআন তামাম পৃথিবীর কোন মানুষের উপরে, কোন নবীর উপরে আমি আল্লাহ নাযিল করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে দামি কিতাব আমাদের। সংসারে কেন অভাব হবে, সমাজে কেন বিশৃঙ্খলা ঘটবে, পরিবারে কেন অশান্তির দাবানল আগুন দাউ দাউ করে জ্বলবে, জ্বলার কোনো প্রশ্নই আসে না, কশিন কালো জ্বলবে না। আমাদের এই জমিনের ভিতরে একটা জিনিসের অভাব বেমার কয় দিলেন ভাইরা, সেই অভাবটা হলো আল্লাহর কোরআন যে জীবন পরিচালিত না করার কারণে আমাদের অশান্তি, ঘরে অশান্তি, পরিবারে অশান্তি, সমাজে অশান্তি, রাষ্ট্রে অশান্তি, প্রত্যেকটা জায়গাতে আল্লাহ জমিনের ভিতরে অশান্তির দাবানল আগুন দাউ দাউ করে জ্বলতেছে। একটাই মাত্র কারণ, কোরআন দিয়ে জীবন পরিচালিত না করার কারণে।
পরিচালিত।
চিৎকার মেরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? শোনে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিলে হয় না মুসলমান, অন্তরেতে থাকতে হবে পাকা যে ঈমান। ওই ঈমানের বলে তুমি পার হবে মিজান, পার হবে মিজান। আল্লাহু আকবার বলে। কথাটা বললেন ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম দিলেই কি মুসলমান? খুব খেয়াল করি একটা বিষয়ে আলোকপাত করার চেষ্টা করি। বাজার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে সহ আমি সহ তামাম দুনিয়ার সকল মানুষকেই যেন আল্লাহ এই কথাগুলো শুনে আমল করার তৌফিক দান করে। চিৎকার মেরে বলেছেন আল্লাহুম্মা আমিন। এত বড় দামি কিতাব দুনিয়ার কোন নবীর উপরে আল্লাহ নাযিল করে নাই। এই কিতাবটা এত বড় দামি কিতাব রে বাবা, যদি কোনো মানুষ এই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ডাকতে বললেন, নবী গো, তামাম দুনিয়ার ভিতরে তামাম দুনিয়াবাসীর জন্য আপনাকে আমি রহমত করে পাঠায় দিলাম। চিল্লা চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার ভিতরে কোন মানুষ যদি আমি আল্লাহর কোরআনের উপরে জীবন পরিচালিত করি, নবী গো, তামাম দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ওই মানুষটার দাম আমি আল্লাহর দরবারে ফেরেশতার চাইতে আমি আল্লাহর দরবারে বেশি হয়ে যায়।